হবে যারা ভক্ত বৈষ্ণব, যারা হরির নাম সংকীর্তনে আসবে, আর যারা ভক্তি সহকারে নয়নজল অর্পণ করবে ভগবান চরণে। আজকে মতি অঙ্গনে আপনারা যারা বসে আছেন সবাই যজ্ঞের কাষ্ঠ। কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল। শ্রীবাস আদি কাষ্ঠগণ প্রেমকৃত সিঞ্চন, হা গৌর প্রাণ গৌর বলে কাঁদবে, নয়ন জল অর্পণ হবে, ভক্তির অগ্নির প্রজ্বলন ঘটবে, আর তারা কোটি জনমের মহাভাগ্যবান হয়ে যাবে। কৃষ্ণ
তাই গৌর হরি বল।
আপনাদের কথা আমরা এক এক করে একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। হরির নাম মহামন্ত্র, জীবে প্রেম নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা ভিন্ন অন্য ধর্ম নাই সনাতন। কলির ভজনে জীবকে ভালোবাসতে হবে, আর নামে রুচি বাড়ানোর জন্য এইভাবে বৈষ্ণব সেবন, বৈষ্ণব আচার সেবন করতে হবে। আর বললেন বৈষ্ণব সেবা, জীবে প্রেম নামে রুচি আর বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবন। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা, আর বৈষ্ণবের আরাধনে এলেন হরিদয়াময়। দেখবেন সময় কম, আসলে অনেক কথা বলার থাকে। আসলে সবচেয়ে বড় কথা, মহাপ্রভু যে গোলকের গোপন্দন আনলেন হরির নাম সংকীর্তন, নারদ মুনি নামের মহিমা জানেন না। ভগবানের কাছে যাইয়া বললেন, দয়াময় তোমার কৃষ্ণ নামের মহিমা জানি না। বললেন চতুর্মুখী ব্রহ্মার কাছে যাও। ব্রহ্মা বললেন আমিও গুণগান করি বটে, কিন্তু নামের মহিমা তো আমি জানি না। নারদ মুনি আবার ফিরে আসলেন। আবার ভগবান পাঠাইলেন, যাও পঞ্চাননের কাছে। পঞ্চানন কে গো মা? হ্যাঁ, দেবাদিদেব মহাদেব, যে পঞ্চমুখে ভগবানের গুণগান গায়, উনি পরম বৈষ্ণব, বৈষ্ণব শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেব। বলেন আমিও জানি না। এখন ভগবান পাঠাইলেন নারদ মুনিকে, যাও যমরাজের কাছে। যমরাজা দেখতে পেয়ে বললেন, বৈষ্ণবের আগমন হেন আমার পরম সৌভাগ্য। তো কি কারণে?
এখন জমপুরীতে ওখানে তো সব পাপী বাস করে। বিনা হাতে যখন গুণগান শুরু করলেন, কৃষ্ণ গুণগান, তিন পাশে সব পাপী উদ্ধার হইতে লাগলো, বাকি এক পাশ যমরাজ ধরে ফেললেন, আর গুণগান গাইবে না নারদ, গাইলে আমি রাজ্য চালাইতে পারবো না। নয়ন জলে বসে বসে নারদ মুনি ভগবানের কাছে এসে বললেন, দয়াময়, আর তোমার গুণগান, তোমার নামের মহিমায় আমার জানার নেই, যা জানার দয়াময় জেনে গিয়েছি। এটা পারমার্থিক সংগ্রহ, যা হবে আপনার আমার পারের সম্বল। তাই মহাপ্রভু আদেশ করলেন নিত্যানন্দ প্রভুকে, যাও নিতাই, জীবের দ্বারে দ্বারে হরির নাম বিতরণ করো। আপনারা জানেন জগাই মাধাই নামক পাষণ্ড ছিল, যাদেরকে দয়াময় উদ্ধার করেছেন। দেখুন শুধু গৌরপ্রিয় ভক্তমণ্ডলী, এই জগতে যদি কিছু চাইতে হয় একমাত্র ভগবানের কাছে চাইবেন। আমার সন্তান পরীক্ষায় পাশ করিয়ে দাও, পাঁচ বস্তা বাতাসা দিব, কলার ছড়ি দেব। আরে বাবা, যেই ভগবান অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে আপনি কেন কলা বাতাসের লোভ দেখাচ্ছেন? আপনি ভক্তিটা অর্পণ করুন, ভক্তিটা অর্পণ করে বলুন দয়াময়। আবার আরেকটা জিনিস দেখবেন, আস্তে আস্তে ছোট্ট রাখো। আমরা যখন অন্তিম সময় আসে আমরা কি বলি? সন্তানদের ডেকে বলি কৃষ্ণ নাম শোনাই কর্ণমূলে। কিন্তু যেই সন্তান স্বজনকে বলে যাবেন আপনার মৃত্যুর সময় সে থাকবে বিদেশে না চাকরিতে, যে থাকবে শোনাবে শোনাবে কর্ণকুহরে, ওই নাম তো নাও যাইতে পারে বাবা। আবার বুকের মধ্যে গীতা রাখি, এটা সান্ত্বনা পুরস্কার। কেননা যারা এইভাবে বৈষ্ণব আচার যারা সেবন করে, নামের যারা চর্চা করে, স্টাডি যারা করে, একমাত্র দয়াময় তাদেরকে কৃপা করে। বল হরি বল, একমাত্র দয়াময় তাদের কৃপা করে। আর চাওয়ার জায়গা হচ্ছে ভগবানের কাছে। দয়াময় অন্তিম সময়ে যেন তোমার নামটা নিয়ে যেন আমার ভবলীলা সাঙ্গ হয়। এটা এই চাওয়াটা কার ছিল গো মা? ভক্ত হরিদাসের চাওয়া ছিল। আস্তে আস্তে কথাগুলো একটু লক্ষ্য করুন, যেহেতু সময় আছে। ভক্ত হরিদাসের জন্মস্থান কোথায়? উনি পূর্বলীলায় ভগবানকে পরীক্ষা করতে গিয়েছিলেন, অভিশপ্ত হয়ে আসলেন এই কলিতে। বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া থানার জাউডাঙ্গা গ্রামে যার জন্ম হয়েছিল ভক্ত হরিদাস, চতুর্মুখী ব্রহ্মা পূর্বলীলায়। বর্তমান গ্রন্থে লেখা দেখবেন বুড়ন গ্রাম, কিন্তু আগে ছিল বুড়ন গ্রাম, এখন আর বুড়ন গ্রাম নয়, এখন সাতক্ষীরা জেলার কলারোয়া থানার জাউডাঙ্গা গ্রাম। আমি কিছুদিন আগে গিয়েছিলাম। ভক্ত হরিদাসের জন্মস্থান হইতে একটু দূরে নদীর ওই পার ইন্ডিয়া, ওইখানে ওনার পালক পিতামাতার বংশধররা এখনো আছে। এই ভক্ত হরিদাস লক্ষ্য হীরাকে বৈষ্ণবীতে পরিণত করেছিলেন শুধুমাত্র নামের কারণে। ভক্ত সঙ্গ নামের কৃপাটা একটু উপলব্ধি করুন। যেই সময় ভক্ত হরিদাসের অন্তিম সময় এসেছিল, ভগবানের কাছে যাইয়া ভক্ত হরিদাসের প্রার্থনা, দয়াময় আমি তো আগের মতো নাম করতে পারি না, হে দয়াময় আমার মনের মধ্যে বাসনা দয়াময়, আমি যেন তোমার নামটা স্মরণ করে, তোমার চরণখানি বক্ষে ধারণ করে তোমার নাম নিতে নিতে যেন আমার ভবলীলাটা সাঙ্গ হয়। ভগবান কি করেছিলেন? যে সময় ভক্ত হরিদাসের অন্তিম সময় এসেছিল, ভগবান কোলে নিয়ে হরির নাম সংকীর্তন করেছিলেন। অমনিভাবে ভক্ত হরিদাসের প্রাণটা চলে গিয়েছে। ভগবান সমাধি করেও দিয়েছে। যারা পুরীতে যাবেন দেখতে পাবেন। শুধু তাই নয়, আমি আরেকটা কথা বলি, আমি পদের দিকে চলে যাব। দেখুন, হিরণ্যকশিপুর অসুর, অসুরের ঘরে অসুর জন্ম করার গ্রহণ করার কথা, যত্র বীর্য তত্র পরাক্রম, কিন্তু অসুরের ঘরে কেন কৃষ্ণ ভক্ত প্রহ্লাদের জন্ম হলো? এই ভক্ত সঙ্গের কারণে। আজকালকার আমাদের মায়েরা, বোনেরা, যুবক বন্ধুগণ দেখবেন আমরা মোবাইলের প্রতি এত আসক্ত, এত আসক্ত মোবাইলের প্রতি যে মায়ের সপ্তম গর্ভ, সপ্তম মাস অষ্টম দিবসের পরে যদি মা ছায়া ছবি দেখে, নাটক দেখে, ফাইট দেখে, ওই ক্রিয়াটা পার্শ্ব প্রতিক্রিয়াটা পড়বে সন্তানের গর্ভের সন্তানের উপরে, যেটা অর্জুন পুত্র অভিমন্যুর হয়েছিল। বিস্তারিত আমি বিশদ আলাপন করছি না। সুধীজন দেখবেন আমাদের এই প্রাদুর্ভাবটা কমিয়ে নিতে হবে। অনেক মায়েরা আছেন, বৌমা যদি ফেসবুক চালায় তাহলে অনেক শাশুড়িও আছেন যে বলে, মাগো আমার একটা ফেসবুক খুলিয়ে দাও, ফেসবুক আমি একটু চালাবো। তো আসল জিনিসটার দিকে লক্ষ্য নেই। নিত্য সেবা, সকাল সন্ধ্যা জপ কীর্তন করা, নামের চর্চা করা। এখন দেবদানবের মধ্যে যুদ্ধ লাগলো। এই জগতে দেখবেন নারী নয় সামান্য, যে করবে অমান্য, ঘটিবে তার বিড়ম্বনা। যত কল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। এখন হিরণ্যকশিপুর অসুরের যে কয়টা সন্তান পূর্বে হয়েছে সবাই হয়েছে অসুর, কারণ যত্র বীর্য তত্র পরাক্রম। আর প্রহ্লাদ গেল কৃষ্ণ ভক্ত। দেবদানবের মধ্যে যুদ্ধ শুরু হলো। দেবরাজ ইন্দ্র হিরণ্যকশিপুর অসুরের শক্তিকে দুর্বল করার জন্য কয়াধুরানী অসুরের স্ত্রীকে হরণ করে নিয়ে যাচ্ছে, আর রথ থেকে অসুরের স্ত্রী কাঁদছে, বাঁচাও, তোরা আমায় বাঁচাও, দেবরাজ ইন্দ্র আমাকে চুরি করে নিয়ে যাচ্ছে। এই শব্দটা দেবর্ষি নারদ মুনি শুনতে পেয়ে দেবরাজ ইন্দ্রের রথের সম্মুখে এসে বলে, নারায়ণ নারায়ণ। দেবরাজ ইন্দ্র লজ্জিত হয়ে হিরণ্যকশিপুরের স্ত্রীকে কয়াধুরানীকে দিয়ে চলে গেল দেবর্ষি নারদের কাছে। নারদ দেখতে পেলে গর্ভে সন্তান, কৃষ্ণ নামামৃত সুধা পান করাইলেন। এই যে শুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গ আর নাম জপ করাইলেন, কৃষ্ণ নামামৃত সুধা পান করাইলেন, যার কারণে অসুরের ঘরে আর অসুর হইল না, একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত প্রহ্লাদের জন্ম হইল। হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এটা বলার কিছু কারণ আছে। ভক্ত সঙ্গের মহিমা আর কৃষ্ণ নামের মহিমার কথা বললাম, কারণ আমরা এখন দুর্যোগময় মুহূর্তে আছি, আমাদের ওদিকে খেয়াল রাখতে হবে। এবার মহাপ্রভু আর কি করলেন? ওরে ভক্তগণ মিলি আহারে আরম্ভিলা যজ্ঞ কেলি।
আরে নিজ ভক্ত গণমেলি আরম্ভিলা যজ্ঞ কেলি।
আহার নবদ্বীপে হইল হেন গোটা
আরে নবদ্বীপে হইল হেন গোটা।
আহারে নবদ্বীপে হইল হেন গোটায়, আহারে নবদ্বীপে হইল হেন গোটা।
কয়ে বৃন্দা বনদাসে আজ বিতরিল দেশে দেশে।
ওরে কহে বৃন্দা বৃন্দাবন দেশে বিতরিল দেশে দেশে।
আহারে বৈষ্ণব গো কপালে যজ্ঞের ফুটা,
আরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা। অপারেটর দাদা, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বললেন, নিতাই, আমার জীব যেন কেহ কৃষ্ণ নাম হইতে যেন বঞ্চিত না হয়। শোনো নিতাই, এক নিবেদন তোরে নয়নে দেখিবে যারে,
একই নিবেদন করে নয়নে দেখিবে যারে,
কৃপা করে লহাইবে নামরে,
কৃপা করে লইবে নাম রে হে,
কৃপা করে লহাইবে নামরে।
ওরে কৃপা করে লইবে নাম রে।
তুই তো পাবি দুরাচার পাষণ্ড নিন্দুক আর,
দুরাচার পাষণ্ড নিন্দুক আর
কেহ যেন বঞ্চিত না হয় রে,
কেহ যেন বঞ্চিত না হয়ে রে,
কেহ যেন বঞ্চিত না হয় রে।
কেহ যেন বঞ্চিত না হয়ে রে। ওভারডোজ দাদা সাউন্ড একজন
জীবের মরণ বলিয়া বই জীবে যেন নাই রয়,
মরণ বলিয়া ভয় জীবে যেন নাই রয়ে।
যেন হরির নাম লয়,
নাম
সুখে যেন হরির নাম লয়।
সুখে হরি না বলো।
অপারেটর যদি একটু আসেন এখানে। এবার জীবের দ্বার দ্বারে হরিনাম বিতরণ করছে। এমন দয়া সাগর নিত্যানন্দ প্রভু। তাই মহাজন কলম দিচ্ছেন, ওরে দেখো নিতাই চাঁদে এ চাঁদের করুণা,
অপারেটর দাদা একটু আসেন।
আজ দেখো নিতাই চাঁদে চাঁদের করুণা,
আহারে দেখো নিতাই চাঁদে করুণা,
আজ দেখো
ওরে দেখো নিতাই
চাঁদে করুণা রে ও কলির মীন, আজ দেখো নিতাই চাঁদে করুণা,
কলিতে কি কীর্তন যা আরম্ভিলা মহাবা,
আরে কলিতে কীর্তন যা আরম্ভিলা মহাভাগ,
আজ পুরাইতে আমার অদ্বৈতের বাসনা,
আহারে আজ পুরাইতে অদর ফের বাসনা।
আহারে পুরাইতে আমার অদ্বৈতের বাসনা,
আহারে পুরাইতে অদ্বৈত বাসনা,
আজ অদ্বৈতের বাসনা করিতে পূরণ,
অয়াত দ্বৈতের বাসনা করিতে পুরাণ,
আজ অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
আজ দ্বৈতের বাসনা করিতে পুরাণ।
নদিয়ায় আমার আমার শচীনন্দন অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
ওরে নদিয়া আমার শ্রীশচীর নন্দন অদ্বৈতের বাসনা করিতে পুরাণ,
ওরে নদিয়ায় আমার শচীর নন্দন অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
আমার সতীর নন্দন অদ্বৈতের বাসনা করতে পূরণ।
নদিয়া আমার শচীর নন্দন অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
নিতাই গৌর হরি বল, হরি বল।
হরিবল দয়াময়ী হরিবল দয়াময়।
হরিবল দয়াময়, হরিবল দয়াময়।
কি বললেন?
জয় রাধে, জয় নিতাই, জয় গুরু হরি।
অদ্বৈতের বাসনা পূরণ।
কষ্ট লাগে না, ইজি করিয়া
আচ্ছা সুধীজন, মহাপ্রভু চিন্তা করলেন অদ্বৈতের মনোবাসনা যদি পূর্ণ করা হয় তাহলে কলিয়ত জীবের মুক্তির উপায়টা সুগম হয়ে যায়। হরিবল, তাহলে জীবের মুক্তির উপায়টা সুগম হয়ে যায়।
কষ্ট লাগে না, আমরা ইজি করিয়া দিন বাবা।
তাই আজ আর কি করলেন? পুরাইত অদ্বৈতের বাসনা।
জয় নিতাই, জয় গুরু। এটা একটু নিচে করে দিও, মাইক লাগবে।
ভগবান সর্বদা ভক্তের মনোবাসনা পূর্ণ করেন।
জয় রাধে।
বল হরিবল। কিন্তু আমরা ভক্ত, আমরা যারা জীব আছি, আমরা ভগবান চরণে আত্মনিবেদন করি না। দেখুন, একদম বন্ধ নেই। হরে কৃষ্ণ। চব্বিশ প্রহর, চব্বিশ প্রহর তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তনে অধিবাসে রাত্রে আমি যজ্ঞেশ্বর অনুগত বাবাজিকে জিজ্ঞেস করেছিলাম যে দধিবান্ন স্থাপন করা হয়েছে, বাবাজি বলছেন হ্যাঁ। দধির বান্নটা আসলে কি?